বহুদিন আগেকার কথা, এক বনে বাস করত এক শিয়াল। শিয়াল ছিল খুব চতুর, তার কখনোই খাবারের অভাব হতো না। সে রোজই নূতন নূতন শিকার করে নিয়ে আসতো। এইভাবেই ভালোই শিয়ালের দিনগুলি কেটে যাচ্ছিল। কিছুদিন পর বর্ষাকাল চলে এলো। সারা দিন রাত ঝমঝমিয়ে বৃষ্টি হলো। শিয়াল বেশ কিছুদিন গুহা থেকে বেরই হতে পারল না। কী আর করবে, শিয়াল বেশ কিছুদিন শুয়ে বসে দিনগুলি কাটিয়ে দিল। কয়েকদিন এইভাবে কাটিয়ে দেওয়ার পর শিয়াল আবারও শিকারের উদ্দেশ্যে বের হয়। বনের মধ্যে ঘুরতে ঘুরতে হঠাৎ সে এক মরা হাতি দেখতে পেল। সে খুশিতে আত্মহারা হয়ে গেল। অনেক চেষ্টা করেও শিয়াল হাতির চামড়া ছিঁড়তে পারল না, তাই তার আর হাতির মাংস খাওয়া হলো না। নিজে হাতির চামড়া ছিঁড়তে না পেরে সে ক্লান্ত হয়ে মরা হাতির পাশে বসে পড়ল। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকেই এগিয়ে আসছিল। সে নরম সুরে সিংহকে বলল,
আসুন মহারাজ, আসুন, আমি আপনার জন্য হাতি শিকার করে পাহারা দিচ্ছি, আসুন ভোজন করুন।
সিংহ হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, আমার নিজের শিকার আমি নিজেই করি, অন্যের দয়ার খাবার আমি চাই না। এই কথা বলে সিংহ সেখান থেকে চলে গেল। তারপর শিয়াল আবারও অপেক্ষা করতে থাকে। হঠাৎ সেই পথ দিয়ে এক বাঘ যাচ্ছিল। শিয়াল একইভাবে বাঘকেও বলতে থাকে,
আসুন মহারাজ, আসুন, আমি আপনার জন্য মস্ত বড় এক হাতি শিকার করে রেখেছি, আসুন ভোজন সারুন।
কিন্তু আমি তো মহারাজ নই, মহারাজ তো সিংহ, আমি হলাম জাতীয় পশু বাঘ। তা তো বুঝলাম, আমি তো মরে থাকা কোনো জীব খাই না, তা জানিস না? আমি রক্তমাখা তরতাজা মাংস খেতে ভালোবাসি। তোর শিকার তুই খা, আমি চললাম অন্য খাবারের উদ্দেশ্যে।
এই কথা বলেই বাঘ সেখান থেকে চলে গেল।
শিয়ালের অপেক্ষা যে আরও দীর্ঘায়িত হলো, সে আবারও অপেক্ষা করতে থাকলো। হঠাৎ কোথা থেকে এক চিতাবাঘ এসে হাজির হলো।
না, বারবার একই কথা বলে কাউকে আর পটানো যাচ্ছে না। এবার নতুন কোনো কৌশলের আশ্রয় নিতে হবে। দেখো দেখো চিতামামা, সিংহ কত বড় এক হাতি শিকার করে ফেলে রেখে চলে গেছে, আর আমাকে বলেছে পাহারা দিতে। সে একটু পরে এসেই খাবে। আমি এই বনের রাজা হতে পারতাম, কিন্তু সিংহের কারণে হতে পারি না। সে সব সময় আমার মুখের খাবার কেড়ে নেয়। আজই এক সুন্দর উপযুক্ত সময়। বেটা আমার অনেক মুখের খাবার কেড়ে খেয়েছে, আজ ওর এই হাতির রক্ষে নেই। আমি এখনই হাতিটাকে খেয়ে ফেলি। ঠিক আছে চিতামামা, তুমি এখন খাওয়া শুরু করো, আমি ওই ঝোপের আড়াল থেকে পাহারা দিচ্ছি। যখনই সিংহ আসবে অমনি দৌড়ে এসে আমি তোমাকে জানাবো। ঠিক আছে, তুমি এখন চালিয়ে যাও। আমিও সিংহের কাছে অনেক মার খেয়েছি, আজই সিংহকে একটা শিক্ষা দেওয়ার উপযুক্ত সময়।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। চিতা তখন মনের সুখে হাতি খাওয়া শুরু করলো।
ওই তো চিতামামা হাতির চামড়া ছিঁড়ে ফেলেছে। আমি তো মনে মনে এটাই চাইছিলাম। হা হা হা।
শিয়াল চিতার সামনে এগিয়ে গেল এবং বলল,
চিতামামা, চিতামামা, পালাও পালাও, সিংহ মহারাজ এই দিকেই আসছে। ওরে বাবারে, কি বললি? তাহলে তো আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না, আমি চললাম।
সিংহ আসছে শুনে চিতা সেখান থেকে গুটি গুটি পায়ে পালিয়ে গেল। অবশেষে শিয়াল মহা আনন্দে পেট ভরে হাতির মাংস খেলো। তা বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।